আগুন লাগলে যেমন মোম গলে নিশ্চিহ্ন হয়ে যায়, পানি লাগলে যেমন বরফ গলে নিশ্চিহ্ন হয়ে যায়, কিন্তু জাহান্নামীরা নিশ্চিহ্ন হবে না। ও বন্ধু, সাজা শুধু ভোগ করতে থাকবে। এখানেই বন্ধু শুধু ক্ষান্ত নয়, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি আরো জানিয়ে দিয়েছেন বন্ধু, জাহান্নামীদের জন্য সবচেয়ে কম আযাব হলো আগুনের এক জোড়া জুতা। এখন আগুনটা কেমন? এটা পৃথিবীর আগুনের মতো নয়। আমার নবীজি বলেছেন আগুনটাকে আমার আল্লাহ এক হাজার বছর তাপ দিল, আগুনের রং হয়ে গেল লাল। আরো এক হাজার বছর তাপ দিলেন, হয়ে গেল সাদা। আরো এক হাজার বছর তাপ দিল, হয়ে গেল কালো। এক এক করে বন্ধু তিন হাজার বছর উত্তপ্ত করে বরাদ্দ করে রাখলো। সবচেয়ে দুঃখজনক খবর হলো বন্ধু, সবচেয়ে আফসোসের খবর হলো, যেটা একটা জাহান্নামীর জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর। বলে হুজুর, ওই ভয়ঙ্কর জায়গাটা কোনটা? আপনার আমার প্রাণের নবী যেমনি বলে দিয়েছি, আরো অনেক খবর আছে, আমি সেই দিকে যাই না, জাস্ট এক্সাম্পল হিসাবে ছোট্ট ছোট্ট করে তুলে ধরলাম। আপনার আমার জন্য আরো বড় ভয়ঙ্কর জাহান্নামীদের জন্য ভয়ঙ্কর খবর হলো বন্ধু, ওই যে শুরুতে বলেছি, পৃথিবীতে আপনার বিপদ আসলে কিন্তু সাহায্যকারী আসে। আমার আল্লাহ বলে দিয়েছেন, লা ইয়ামুতু, People will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষগুলো বাঁচতে পারবে না। আমার আল্লাহ বলে দিয়েছেন ওমা হুমান হাবি গাইবিন, people will not be able to escape that day. আমার আল্লাহ বলেছে বন্ধু, এত দুঃখ এত যন্ত্রণা তোমাকে সাফার করতে হবে, কিন্তু বাঁচতেও পারবা না, মরতে পারবা না, পালাইতেও পারবা না। তুমি দৌড় দিতে চাইবা, অদৃশ্য হতে চাইবা, আমার আল্লাহ বলেছে রে বান্দা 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 রে, খবর ভালো করে পড়ে আসো রে, নিউজগুলো ভালো করে পড়ে আসো। আমার আল্লাহ বলে দিয়েছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। তার মানে তোমাকে আল্লাহ ধরবে খুবই শক্ত ভাবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। হিসাবটা তুমি লুকাতে পারবা না, কারণ হলো আমার আল্লাহ বলে দিয়েছেন ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কবরটা যখন ওপেনিং করা হবে, আপনার আমার জীবনে কে কি করেছি আর কি করিনি সবগুলো আপনার আমার চোখের সামনে থাকবে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে খবরটা ভয়ঙ্কর কিনা? অত্যন্ত ভয়ঙ্কর কিনা? যে ভয়ঙ্করতার কথা বন্ধু শুনলে গা শিউরে ওঠে। আমরা কেমন করে বন্ধু সেটা মোকাবেলা করব? এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, বলে হুজুর এত ভয়ঙ্করতার কারণ কি, এত ভয়ঙ্করতার মানে কি?
প্রশ্ন আসতে পারে কি পারে না? আপনারা কি ওয়াজটা শুনতে ভালো লাগে না? কথা বলে না? ভালো লাগে সবার কাছে? আমার দিকে তাকান বন্ধু, এখন আপনি মনে মনে চিন্তা করতে পারেন, আল্লাহ আমাদেরকে সুন্দর করে বানিয়েছে, আল্লাহ আমাদেরকে মন মতো করে বানিয়েছে, কিন্তু হুজুর এত কষ্ট কেন গো? এই কষ্টের জন্যই হলেন আপনি নিজেই দায়ী। কে দায়ী? এই জন্য আমি একটা গজল লিখেছি, গজলের একটু অংশ শোনাবো, শুনবেননি? আপনারা গজল পছন্দ করেননি? কে কে গজল পছন্দ করেন হাত তোলেন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। সুলাইমান আলহামদুলিল্লাহ বলেন, সবাই পছন্দ করেন। আমি একটা গজল লিখছি, আপনারা শুধু কথাগুলো খেয়াল করবেন, পারলে আমার সাথে সুর দিবেন। এটা আমার লেখা, আমার সুর। গাইব? জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কি দিও তোমার হবে না মাসুল। বলেন জনম জনম কি দিও তোমার হবে না মাসুল। বলেন জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল বড় ভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার জীবন মোহনা কোথায় সেই তো জানো না, তোমার জীবনে মোহনা কোথায় সেই তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু, পাবে না তো কুল। জনম জনম কি দিও তোমার হবে না মাসুল। বলেন জনম জনম কি দিও তোমার হবে না মাসুল। মারহাবা। বলে হুজুর এই গজল গাওয়ার কারণ কি? ওই যে জাহান্নাম, ওই যে দুঃখ, ওই যে যন্ত্রণা, ওই যে কষ্ট, ওই যে সাফার করার যে সিমটম গুলো তুলে ধরলাম, এটার কারণ হলো বন্ধু কাল হাসরের দিন তুমি লুকাইতে পারবা না, কারণ কবর যখন ওপেন হবে সব ওপেন হয়ে যাবে।
আরো জোরে বলে না। সব তোমার ওপেনিং হয়ে যাবে। এটাই শুধু ক্ষান্ত নয়, আমার আল্লাহ কোরআন শরীফে সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আমার আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। আমার আল্লাহ বলেন, আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচারী আমার আল্লাহ তাদেরকে ভালোবাসে না, পছন্দ করে না। ওয়া মা লিয-জালিমিনা মিন আনসার, জালেমরা যখন বিপদে পড়ে যায় আমার আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না। দোষ কি কাউকে দেয়া যাবে? আর জোরে বলেন। বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবার সুযোগ নাই, দৌড় দিবেন সুযোগ আছে? আল্লাহ ধরবে খুব। আবার কারোর উপর দোষ চাপানোর সুযোগ নাই, আল্লাহ সব ক্লিয়ার করে দিয়েছে। আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজের উপর নিজে অত্যাচার করে। আর যারা অত্যাচার করে আল্লাহ বলেছে আল্লাহ তাদেরকে পছন্দ করে না। আর যারা পছন্দ করে না তারা যখন বিপদে পড়ে আবার আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে নাই। এটা হোক এপারে হোক ওপারে। এটা কেন? ওই যে বেঈমান কাফেরকে ফলো করার জন্য। বলে হুজুর এক্সাম্পল, আপনাদের যুব সমাজের মাথার দিকে তাকাবেন, একটা ছেলের চুল ও সুন্নাহ মোতাবেক কাটে না। আপনি সেলুনে যাবেন চুল কাটার জন্য, গত দুই তিন দিন আগে আমার চুলগুলো একটু ছোট করলাম, সেলুনে যাওয়ার পরে দেখলাম ডিসপ্লেতে যতগুলো ছবি দিয়ে রাখছে সবগুলো বেঈমান কাফের মুশরিকদের ছবি। মুসলমানের বাচ্চারা ওখান থেকে ডিজাইন নেয়। কত বড় লজ্জার, কত বড় আপত্তিকর বিষয়। না ভুল বলেছি? দাড়ি রাখা সুন্নাত, নবীর সুন্নাত। তুমি দাড়ি রেখেছ রাসূলের আদর্শ, তুমি মুসলমান হিসেবে তোমার সৌন্দর্য, কিন্তু তোমার দাড়িকে কলঙ্কিত করে করে বেঈমানেরা ডিজাইন করে। তুমি কোন আলেমের সাথে আলেমকে ফলো না করে তুমি ওই বেঈমানকে দেখে ডিজাইন করছো। সবচেয়ে বড় লজ্জাজনক হলো এই বর্তমান সময়ে আমার সমাজের যুবকদের পরনের প্যান্টাল ল্যাংটা পুরুষের মতো দেখা যায়। কি কি দেখা যায়? আমি তোমাদেরকে বলি যুবক, ঠান্ডা মাথায় শোনো, আমি তোমাদের এগেনিস্ট নয়, আমি তোমাদের দুশমন নই, আমি তোমাদের বন্ধু। কারণ ভুলটা যে ধরে দেয় তার বড় তার মতো বড় বন্ধু আর কেউ হতে পারে? কথা বলে না কেন? আমার দিকে তাকান। আমার আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র।
একটা মুসলমান ইমানদার পুরুষের জন্য পর্দা করা ফরজ। নারীর যেমন পর্দা ফরজ, পুরুষের তেমন পর্দা ফরজ। তিন ধরনের পোশাক ইমানদারের জন্য, একটা হলো লজ্জাস্থান ঢাকার পোশাক, আর একটা সাজের পোশাক, আর একটা তাকওয়ার পোশাক। আমার আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের পোশাক হলো তাকওয়ার পোশাক। যেই পোশাকটা পরা আপনি আমি মুসলমান হিসাবে, পুরুষ হিসাবে আমাদের জন্য ফরজ। বলে হুজুর এই পোশাকটা কোনটা? আমার আল্লাহ বলে দিয়েছেন উপর দিয়ে থাকবে এটা নাভি বরাবর। কে বরাবর? উপর দিয়া থাকবে নাভি বরাবর, আর নিচে দিয়া থাকবে টাকনুর উপরে। এই কন্ডিশনে লুঙ্গি বলেন, প্যান্ট বলেন, পায়জামা বলেন, যেটাই বলেন, এই কন্ডিশনে পরা ফরজ। এখন আপনারা বলেন, আপনাদের ছেলেরা, আমাদের ছেলেরা প্যান্ট পরার পরে লজ্জাস্থান ঢাকা থাকে না ফাঁকা থাকে? কথা বলেন। লজ্জা পাওয়ার কিছু নাই, শিখতে হবে। কারণ তোমরা তো মনে করছো এটাই জীবন। যেই পুরুষ পোশাক পরার পরে তার লজ্জাস্থান দেখা যায়, সেই পুরুষটা ল্যাংটা। কারণ আমার আল্লাহ পোশাক দিয়েছে তোমার লজ্জাস্থান ঢাকার জন্য, তুমি ওপেনিং করে দিয়েছো। যেই নারী পোশাক পরার পরে তার অঙ্গ দেখা যায়, আমার নবীজি বললেন ওই নারীটাও উলঙ্গিনী। তাহলে এখানে প্রশ্ন হলো, এই পোশাকটা কোত্থেকে আসলো? আবিষ্কার করেছে বেঈমানেরা। কারণ সব পোশাক বড় ছোট করা গেলেও জিন্স প্যান্টকে বড় করা যায় না, কারণ এটা জন্মই হয়েছে ছোট্ট হয়ে। তুমি যখন জিন্স প্যান্ট পরে নামাজে যাবা, রুকুতে যাবা, পিছনের কাতার থেকে হান্ড্রেড পার্সেন্ট আরেকজন তোমার লজ্জাস্থান দেখতে পাবে। এখন তুমি তো নামাজ পড়ে ফেলেছো, এই নামাজ পড়তে পারবা, কিন্তু হেদায়াত আল্লাহকে পাবা না। তার কারণ কি? কারণ তুমি আল্লাহর হুকুম অমান্য করেছো, রাসূলের হাদিস কি অমান্য করেছো, তোমার মহল্লার ইমাম সাহেব বয়ান দিয়েছে তাকেও তুমি অবমূল্যায়ন করেছো। আছে না নাই? এদিকে তাকান, আছে না নাই? তোমরা যে বেঈমানদেরকে ফলো করো তার আরেকটা সিমটম আমি বলে আমি পজিটিভ দিকে চলে যাব। বর্তমান সময়ে বিয়ে বাড়িতে গান বাজনা হয় কি হয় না? গান বাজনা হয় কি হয় না? বিয়ে ছাড়া গান হয়নি। তাড়াতাড়ি করে বলে ফেলি, যুবক তোমরা বাকিগুলো বুঝে নিবে, তোমরা বাকিগুলো বুঝে নিবে। আমার রাসূল বলেছে, মাঠে পানি দিলে যেমনি ফসল জন্ম হয়, নোংরা শব্দ দ্বারা গান গাইলে ওই গান শুনে যে তার হৃদয়ে তেমনি নোংরামি জন্ম হয়। এটা আমার রাসূলের কথা। আমার নবীজি বলেছেন, গানের আসরে যায় পাপী লোক, কান লাগায়া গান শুনে ফাসিক লোক, গান শোনার পরে বলে ও ফ্যান্টাস্টিক, নাউজুবিল্লাহ, চমৎকার। Thank you, thank you, thank you very much. মানে আমার বক্তব্যের সাথে তার নাউজুবিল্লাহটা তো ম্যাচিং করেছে। আলহামদুলিল্লাহ বলেন না। এইরকম মুসলমান হও, দুনিয়া তো পাবা, আখিরাতেও পাবা। আবার শোনেন হাদিসটা আবার বলি। আমার নবীজি বলেছেন, গানের আসরে যায় পাপীরা, মন দিয়ে কান লাগিয়ে গান শুনে ফাসিকরা। আমার রাসূল বলেছেন, গানটা শোনার পরে যে মজা নে বলল, সে ভালো লাগলো, মজা লাগলো, রেকর্ড বন্ধ করছস কেন? এইটা রেকর্ড করে নাও, বাড়িতে গিয়ে শুনবা যে আমি গাজী সুলাইমান হুজুরের পাশে ছিলাম, তিনি কি বলল, এগুলো শুনবা, বাড়িতে নিয়ে শোনাবা। আমার নবীজি বলছেন যে গান শোনার পরে এটার সামনে বন্ধ, যত ধরনের মিউজিক হাদিস শরীফের মধ্যে আছে, একদিকে শব্দটা অশ্লীল, শুনতেই নোংরা লাগে, সাথে দিয়ে দিল মিউজিক, এটা হয়ে গেল হারাম। গানটা শোনার পরে যে বলে মজা হইছে, আমার নবীজি বললেন সে কুফুরি করে ফেললো। কি করে ফেললো? আরো জোরে। এবার শোনেন আরো ভয়ঙ্কর খবর, আরো কি আরো ভয়ঙ্কর খবর। আমার নবীজি বললেন, কিয়ামতের পূর্বক্ষণে এক শ্রেণীর মানুষ তোমরা দেখবে তার চেহারাটা বিকৃত হয়ে যাবে, মাটির মধ্যে তাদেরকে গ্রথিতকরণ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ মানবে না? নবীজি বলেছেন মানবে। তারা কি রিসালাত মানবে না? নবীজি বলেছেন মানবে। নবীজি বললেন ওয়াইয়াসুমুন ওয়ায়াহুজ্জুন ওয়ায়ুসাল্লুন। আমার নবীজি বললেন তারা নামাজ পড়বে, তারা রোজা রাখবে, তারা হজ করবে। ইয়া রাসূলুল্লাহ, তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে? আমার নবীজি বললেন হ্যাঁ হ্যাঁ, তারপরেও তাদের এই সাজা বহাল থাকবে। কেন গো, কেন গো বহাল থাকার কারণ কি, মানে কি? আমার নবীজি বললেন আজকে আপনাদের এই চান্নাগের চরে মাহফিলের আয়োজন হয়েছে। ও বন্ধু, এখন আমরা এদিক সেদিক গেলে দেখি অনেক যুবকরা অনেক অবৈধ পথে উপার্জিত অর্থ দিয়ে গানের আসর বসায় কিনা। আমার রাসূল বলেছেন তারা গানের আসর বসাবে। কি করবে? গানের আসর বসাবে। অশ্লীল শব্দ দ্বারা গান লেখা হয়েছে, মিউজিক যুক্ত করা হয়েছে। আমার নবীজি আরো বলেছেন এই গানের আসরে তারা মদ গাঁজা ইয়াবা সেবন করবে। আমি আপনাদেরকে বলি, আমার আল্লাহ বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। আমার আল্লাহ বলেছেন মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, ঘৃণ্য বস্তু শয়তানের কাজ। এখন আপনার আগে জেনে রাখা দরকার, শয়তান আপনার বন্ধু না শত্রু? এই আমার আল্লাহ বলেছে, আমি মুখস্থ কথা বলার অভ্যাস নাই, আমি দলিল দিয়ে কথা বলবো। আমার আল্লাহ বলেছেন ইন্না শাইতানা লাকুম আদুব্বুন ফাত্তাখিযুহু আদুব্বা। আল্লাহ বলেছেন Satan is the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান।
তাকে শয়তানকে দুশমন বলে গণ্য করো। কিন্তু মুত্তাকি, ওই যে বলেছি মুত্তাকি শব্দটা ইউজ করেছি, মুত্তাকিদের জন্য আমার নবীজি খবর জানিয়ে দিয়েছে। আমার আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আমার আল্লাহ বলে দিয়েছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। মদ খাওয়া, জুয়া খেলা, এই ভাগ্য গণনা করা, মূর্তি পূজা করা কার কাজ? শয়তানের কাজ, ঠিক কিনা বলায়? আরো জোরে। মদকে ঘৃণা করা, গাঁজাকে ঘৃণা করা, মূর্তি পূজককে ঘৃণা করা, রাশি গণনাকে ঘৃণা করা, এইটা হলো মুত্তাকির কাজ। এটাই হলো ইসলাম, এটাই হলো ধর্ম, এটাই হলো আল্লাহর মনোনীত পথ। আমার আল্লাহ বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটা ইসলামের মধ্যেই আছে। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই একজন কালা মিয়া আরেকজন সুন্দর মিয়া, কি কথা চলতেছে? সিন্না লাইছি কিন্তু মুখ লুকাইলে লাভ হবে না। আমি কিন্তু হাদিস কইছি আর তিন তিনবার চেহারার দিকে তাকাইছি, এত কথা আসে কোত্থেকে? এই এই বললাম না বাগানটা আমার কন্ট্রোলে থাকবে, আপনাদের কথা বলার দরকার নেই, এটা আমার পার্সোনাল ম্যাটার, কারণ ওরা দুইজন আমার স্টুডেন্ট, আমি যতক্ষণ থাকবো এখানে, ঠিক না বলেন? আমার শরম পাইছে। আমি যে বক্তব্য দিতেছি টিচার বলে বলে আপনার আত্মসম্মানে লাগতেছে না? লাগতেছে। টিচার শব্দটা কি পচা না ভালো? হ্যাঁ ভালো। তা আমার বক্তব্য যেহেতু শুনতেছেন, আমি তো এমনি আপনাদের স্যার। আপনার বাবার বয়সী হইলে কি হয়েছে, যতক্ষণ আলোচনা করবো এতক্ষণ আপনি আমার ছাত্র। আবার আপনি, আমি যখন নিচে নামবো তখন আমি আবার আপনার ছেলে। কথা কয় না কেন? এই কন্ডিশন যখন দুজনের মধ্যে থাকবে তখন টিচারের মুখ দিয়েও এলোমেলো কথা আসবে না, আর ছাত্রেরও বক্তব্য শোনার সময় এলোমেলো চিন্তা ঢুকবে না। এই কন্ডিশনে থাকবে না। এইটাই এই প্লেসটাকে অত্যন্ত কি করে দেয়, সৌন্দর্য বৃদ্ধি করে দেয়, মানসিকতাটাকে ডেভেলপ করে দেয়। কারণ আজকের আলোচনা তো আপনার শিক্ষার জন্য, তাই না? তাহলে মদ গাঁজা কি করা যাবে না? তাহলে এটা কার কাজ? শয়তানের কাজ। কিন্তু সংস্কৃতিটাকে চর্চা করে কারা? বেঈমানেরা। কারা? আরো জোরে। আপনারা জানেন কিনা জানি না, আপন স্বজন রিলেশনশিপ পারসন আছে কিনা জানি না। ও বন্ধু, ইউরোপের যে কোনো দেশে আপনি যান, যেই কোনো বিজনেস করেন, এটার সাথে বন্ধু ড্রিঙ্কিং থাকবেই। নাউজুবিল্লাহ কয় না? আরো জোরে। আমার অনেক ভক্ত আছে, ওরা বলে হুজুর পুরো আমেরিকা, পুরো লন্ডন, পুরো ইউরোপ জুড়ে হারামের ছড়াছড়ি।
কিন্তু আমার দেশের অনেক এডুকেটেড পারসন বন্ধু ওই দেশে স্টে করে, করে কি করে না? আরো জোরে বলেন না। আমি আপনাদেরকে এই জন্য বললাম, আপনাদেরকে মনটা খুলে শুনতে হবে। আপনারা লালন করছেন কাকে? শয়তানকে লালন করছেন, সংস্কৃতি ধারণ করেছেন বেঈমানদের। ওই বেঈমানদের ঠিকানা হলো জাহান্নাম। তাহলে আমি যে বলছি কথাগুলো ঠিক না ঠিক? হ্যাঁ, এই জিন্স প্যান্ট অসভ্য পোশাক। কি পোশাক? কোন সভ্য ছেলে এটাকে পরে কমফোর্ট ফিল করতে পারে না। বলে হুজুর কেন পারে না, কেন পারে না? তুমি আরেকটা নারীকে লজ্জাস্থান দেখিয়ে তুমি হাঁটছো, কিন্তু তোমার ঘরের নারী সদস্যকে দেখাইয়া আরেকটা ছেলে লজ্জাস্থান দেখাবে। কথা বলে না কেন? এইগুলো হলো আমাদের বোঝার বিষয়। কিসের বিষয়? বোঝার বিষয়, শিক্ষার বিষয়, জ্ঞান অন্বেষণের বিষয়। আমি যদি বলতে থাকি নেগেটিভ বিষয়গুলো নিয়ে বলতে থাকবো। তবে আর একটা তোমরা বেঈমানের কালচার তোমাদের মধ্যে নিয়ে আসছো।